ময়নাগুড়ি টেকাটুলিতে গামছা দিয়ে পা বাঁধা অবস্থায় এক যুবতীর মৃতদেহ উদ্ধার। ময়নাগুড়ি খাগড়াবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের টেকাটুলি ঘোষপাড়ায় এদিন সকালে নিজের ঘর থেকে এক যুবতীর গামছা দিয়ে পা বাঁধা অবস্থায় এক যুবতীর মৃতদেহ উদ্ধার করল ময়নাগুড়ি থানার পুলিশ। ঘটনায় এলাকায় চাঞ্চল্য। এলাকার বাসিন্দাদের অভিযোগ, এই মৃত্যু অস্বাভাবিক মৃত্যু, একে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বলে অভিযোগ। এলাকাবাসীদের কাছে জানা যায়, মৃত অঙ্কিতা ঘোষ আনুমানিক বছর 25-এর এই যুবতী ময়নাগুড়ি মিলপাড়ায় পিসেমশাইয়ের বাড়িতে থাকতো বলে জানা যায়। গত কয়েকদিন আগে সে নিজের বাড়ি টেকাটুলিতে আসে এবং প্রতিদিনের মতো কাল নিজের পিসি সাধনা ঘোষ এবং মৃত অঙ্কিতা ঘোষ একসঙ্গে ঘুমায়। কিন্তু এদিন সকালবেলায় বাড়ির লোকেরা দেখতে পায় ঘরে পিসি নেই এবং অঙ্কিতা গামছা দিয়ে পা বাঁধা অবস্থায় মৃত অবস্থায় পড়ে রয়েছে। এই খবর জানাজানি হতে এলাকাবাসীরা ভিড় করতে থাকে ওই বাড়িতে এবং তাদের মধ্যে নানা রকম সন্দেহ দেখা দেয়। সেই সঙ্গে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। অঙ্কিতার বাবা অরবিন্দ ঘোষ এ ব্যাপারে মিডিয়ার সঙ্গে কথা না বললেও জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ থানায় নিয়ে আসে অরবিন্দ বাবুকে। অন্যদিকে জানা যায়, অঙ্কিতা ঘোষের মা বিগত অনেকদিন আগেই গত হয়েছে। কি কারণে এই ঘটনা ঘটলো তা কিন্তু এলাকার বাসিন্দাদের ভাবাচ্ছে। তাদের কথায় জানা যায়, এটা অস্বাভাবিক মৃত্যু, পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। পুলিশ ইতিমধ্যে এই ঘটনা তদন্ত শুরু করে দিয়েছে। এলাকার বাসিন্দাদের বক্তব্য, পুলিশ ঘটনা তদন্ত করে উপযুক্ত দোষীদের কঠোর শাস্তি দিক। অন্যদিকে মৃত অঙ্কিতার পিসি সাধনা ঘোষ সকাল থেকেই নিখোঁজ ছিল বলে জানা যায় এলাকাবাসীদের কাছে। পরবর্তীতে জানা যায় ওই মহিলা তিস্তা নদীতে ঝাঁপ দেয়। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে জলপাইগুড়ি হাসপাতালে পাঠায়। কি কারণে সাধনা দেবী নদীতে ঝাঁপ দিল তাও কিন্তু ভাবাচ্ছে এলাকাবাসীদের। দেহটি ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। পরে মৃতদেহটি ময়নাগুড়ি থানায় নিয়ে আসে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি হাসপাতালের মর্গে পাঠানো হবে বলে পুলিশ সূত্রে খবর।
এর পিসির বিয়ে হয়েছে কতদিন আগে?
কতদিন হয়েছে বলতেছি আমি বলতে পারবো না পিসি।
তাও মোটামুটি?
তাও মোটামুটি তো ভালোই।
বয়স হয়ে গেছে, 50 বছর তো হয়েই গেছে।
বয়স হয়ে গেছে না,
50 বছর হয়েছে, তাই না?
55 বছর বয়স।
পিসির নামটা বলো তো, বলছে সাধনা ঘোষ, তাই তো?
সাধনা ঘোষ।
সাধনা ঘোষ। আর অঙ্কিতার বয়স কেমন?
অঙ্কিতার 25 হয়ে গেছে।
25, আচ্ছা, হ্যাঁ।
এই তো সেপ্টেম্বর।
হুম হুম হুম। তো তারপরে এখান থেকে চলে গেল। তারপর এইখানে দেখলো কে ওকে?
আমি প্রথম দেখছি।
আপনি কি কারণে গেছেন ওখানে?
চারটে জানালা বন্ধ,
হ্যাঁ।
দরজা খোলা। ও পিসি বের হয়ে গেলে যেহেতু দরজা খোলা, তা আমি স্নান করতে যাবো তো, তো বললাম কি বাচ্চা ছেলে কাকু হাতে রেখে দিই, ঘরে যাই, ঘরে যাই, ওকে রেখে যাই ওর কাছে। তো সব খোলার পরে দেখি ও নিচে শুয়ে আছে। যে কি ব্যাপার, উপরে বিছনা, নিচে কেন শুয়ে আছে? তো চাদর আবার ঢাকা দেওয়া, সাদা চাদরটা দিয়ে ঢাকা দেওয়া আছে। তা আমি চাদরটা শুদ্ধ ধাক্কা দিলাম, কিরে মিষ্টু উঠবি না, মিষ্টুটার নাম ডাকি আমরা। তো শক্ত শক্ত হওয়ার পরেই আমি চিল্লেনি দিয়ে একেবারে এদিকটা তো যেতে পারলাম না, বাইরে আটকানো, পরে ওই দিকটা ছেলেকে রাখি, ওই দিকটা পেছন দিয়ে ওর বাবা।
হুম। ও ছেলে কোথায়? ছেলেকে নিয়ে ঢুকছিলেন আপনি? এ বাপরে!
হ্যাঁ, কি করবো, আমার তো ওইটা মনে নাই না, ছেলেকে রাইখে ওর কাছে আমি স্নান করতে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে? হ্যাঁ।
পরে পিছন দিয়ে জঙ্গল দিয়ে দৌড়ায় ওর বাবার কাছে গেছে। ওর বাবা সেই মাঠে গেছে গরু আনতে, ওইখানে যা খবর দিলেন।
হুম।
তারপর ওর বাবা আসে, ওর বাবা তো হাইটে আসতে পারে না। ওই কৃষ্ণ কাকু ধরে মেরে নিয়ে আসছে।
হাত পা বাঁধা ছিল?
একটা পায়ে গামছা বান্ধা,
আচ্ছা,
আর একটা পা খোলাই ছিল,
গামছা বাঁধা ছিল।
চাদর দিয়ে ঢাকা ছিল।
হুম।
তো কি মনে হয় কিভাবে হইলো এটা?
এখন দেখেন, আমি তো দেখিনি, ও নিজে মরলো না পিসি মারলো, এখন আমি কি করে বলবো বলেন?
আচ্ছা, ওর পিসি কি বলতেছিল যে ও না না, কি বলতেছিল পিসি? পিসি কি বলতেছিল?
দেখিনি যেহেতু আমি তো বলতে পারি না হঠাৎ।
না না, সে ঠিক আছে, আমাকে একটা জিনিস বলেন, ওই যে আপনি বললেন না যে পিসি বলতেছিল ও না হলে বাঁচবো না, মানে কি বলছিল কথাটা একটু বলো তো।
কালকে ওর বাবার সামনে বলতেছিল, বলে যে আমার তো সংসার শেষই হয়ে গেল, আমি তো বাঁচবই না, তোকেও এইখানে রেখে যাবো না, আমি তোকে রেখে গেলে আমি শান্তি পাবো না, যেহেতু ছোট থেকে মানুষ করছে।
চিঠি ফিটি আছে নাকি দেখো তো ঘরের মধ্যে, দেখো তো চিঠি ফিটি আছে নাকি।
হ্যাঁ
পড়াশোনা জানতো পিসি?
হ্যাঁ, মেয়ে তো স্কুলে,
চিঠি ফিটি আছে নাকি?
চিঠি মিঠি কিছু নাই, আমরা তো ঘরেই ঢুকিনি আর ওই অবস্থা দেখার পরে।
সুস্থ ছিলাম, ঘরে শুয়েছিলাম, তো লোকজনের চিল্লাচিল্লি শুনলাম, বাইরে আসলাম, এসে দেখলাম যে আমার ওই কাকাতো বোন নাম অঙ্কিতা ঘোষ শুয়ে আছে, পাটা বাঁধা, একটা পা বাঁধা ছিল আছে ওড়না দিয়ে, আর মুখটা বাঁকা হয়ে আছে। আমাদের সন্দেহ এটা মার্ডার।
হ্যাঁ, কে করতে পারে এরকম?
কে করতে পারে? রাত্রেবেলা নাকি ওর পিসি একসাথে ছিল। আমাদের সন্দেহ এটা একাও এই মার্ডার করা সম্ভব না, এর সঙ্গে আরও কেউ আছে এবং নিজস্ব লোক।
নিজস্ব বলতে কাকে ইঙ্গিত করছেন আপনি?
নিজস্ব বলতে কাকে ইঙ্গিত করব এখন? এরা তো এইদিকে থাকে, আমরা ওইদিকে থাকি। এখানে ওর বাবা আছে, ওর সৎমা আছে, আর পিসি তো নিজের পিসি ছিল। এখন এর মধ্যে কে কে করছে এটা তো না দেখলে তো আর কিছু বলা যায় না।
এমনি অশান্তি হতো কি মেয়ের প্রতি এরকম?
আর মেয়ের প্রতি অনেক রকম অত্যাচার হতো মাঝে মাঝে।
হুম।
কিছুদিন আগে প্রায় মাস ছয়েকের ঘটনা হইল, 6 মাসের একটু বেশি বোধহয় হইল। ওর কি হয়েছিল জানি না, ওরা বলতেছিল পাগল হয়ে গেছে, হাফ ব্রেন হয়ে গেছে। হ্যাঁ, তারপর মারধর করে ওকে শিলিগুড়ির কোথায় একটা কি সংস্থায় রাখছিল আমি জানি না, আমরা খোঁজ খবর নিয়ে তার হদিশ করতে পারি নাই। তার পরিপ্রেক্ষিতে আমি থানায় একটা এফআইআরও করছিলাম এবং ও একটা নোট লিখে আমার ঘরে ফেলে দিয়ে গেছিলো। সেই নোটটা এখনও আমার কাছে আছে এবং এক কপি আমি থানায় দিছিলাম।